এসএসসি ২৪ ব্যাচ তোমাদের রেজাল্ট দিয়ে দিছে। এই মুহূর্তে তোমরা কয়েকটা প্রশ্ন মাথার ভিতর আছে, যারা ছেলে আসো যারা মেয়ে আসো উভয়ের মধ্যেই। এক নাম্বার, আমি যদি হচ্ছে একটা জেলা শহর থেকে এসএসসি পরীক্ষা দিয়ে থাকি, তাহলে আমি কি এইখানেই এইচএসসিটা কমপ্লিট করব কি না, আমি কি ঢাকা শহরে, খুলনা শহরে, চট্টগ্রাম শহরে পড়ব কি না। দুই নম্বর প্রশ্ন, যারা রেজাল্ট তুলনামূলকভাবে মার্ক একটু কম, তারা হয়তো ভাবছো কোনোভাবে আমি সায়েন্স থেকে অন্য কোনো গ্রুপে চলে যাব কিনা। তিন নম্বর প্রশ্ন, কলেজ চয়েস, আমি কোন কলেজে পড়ব, কিভাবে পড়ব। প্রত্যেকটা প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। প্রথমত, তোমার জেলা শহর থেকে ঢাকা শহরের শিক্ষার্থীরা কেন অনেক বেশি ভালো করে, এটার প্রথম যে রিজনটা থাকে এটা হচ্ছে ঢাকা শহরে অনেক প্রতিযোগিতামূলক পড়াশোনা হয়। এখানে প্রত্যেকটা ভালো শিক্ষার্থী আসার চেষ্টা করে, যেটা জেলা শহরের শিক্ষার্থীরা সাধারণত করে না। যে কারণে জেলা শহর থেকে ঢাকা শহরে শিক্ষার্থীদের পড়ালেখার মানটা উন্নত হয় এবং শিক্ষকদের মান ভালো থাকে, গাইডলাইনটা ভালো পাওয়া যায়। যে কারণে ঢাকা শহরে একটা প্রত্যেকটা কলেজে দেখবে যে প্রত্যেক মাসে সিটি হচ্ছে, এমটি হচ্ছে, এসটি হচ্ছে, কুইজ হচ্ছে। এই জিনিসটা আমাদের গ্রামাঞ্চলে বা মফস্বলের দিকে কখনো হয় না, যে কারণে ঢাকা শহরের শিক্ষার্থীরা এগিয়ে থাকে। এক্ষেত্রে তুমি যদি একটা ভালো প্রতিযোগিতামূলক অবস্থান গড়ে নিতে চাও, অবশ্যই ঢাকা শহরে আসতে পারো। তবে তোমার এলাকা থেকে যে তুমি ভালো করতে পারবে না, এটা একটা ভুল ধারণা। কারণ এইচএসসি লাইফ হচ্ছে সবচেয়ে শর্ট পিরিয়ডের একটা সময়। এই শর্ট পিরিয়ডের মধ্যে তুমি কিভাবে কি করবে, তোমার কলেজের পড়ালেখাই বা কয়দিনের। সুতরাং এই শর্ট পিরিয়ডের মধ্যে নিজের সর্বাত্মক প্রস্তুতিটাই হচ্ছে সবচেয়ে বড় প্রস্তুতি। অর্থাৎ তোমার কলেজ জীবনের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত তুমি যদি দৈনিক 6 ঘন্টা করে পড়াশোনা করো, তাহলে কিন্তু তোমার কোনো ঘাটতি থাকবে না। কিন্তু তুমি যদি প্রত্যেক দিন পড়ালেখা না করে শুধু সেকেন্ড ইয়ারে পড়াশোনা করো, তাহলে কিন্তু তোমার উপর অনেক প্রেশার চলে আসবে। তার মানে পড়াশোনার যে থিওরিটা, এটা হচ্ছে একটা কন্টিনিউয়াস থিওরি। যদি একটা কনসিস্টেন্সি বজায় রেখে তুমি পড়াশোনা করতে পারো, তাহলে তোমার পড়াশোনা করাটা সবচেয়ে ভালো হবে। দুই নম্বরে আসি, কম নম্বর পেয়েছো, এখন আর্টসে পড়বে কিনা, কমার্সে পড়বে কিনা, সায়েন্স ছেড়ে দিবে কিনা। দেখো, দিন শেষে তোমার জিপিএ 5 পাওয়াটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় অ্যাডমিশনের জন্য, কারণ জিপিএ 5 থেকে অনেক মার্ক যুক্ত হয়। সেক্ষেত্রে তুমি যদি 2 বছর পড়াশোনা করো, তুমি কিন্তু এইচএসসি লাইফেও একটি জিপিএ 5 তুলে নিতে পারবে। সেই ক্ষেত্রে তোমার অ্যাডমিশনে জিপিএ 5 পাওয়াটাও অনেক গুরুত্বপূর্ণ। যারা ফলে জিপিএ 5-এর বন্যা বয়ে গিয়েছে, জিপিএ 5 তো সবাই পায়, সেই ক্ষেত্রে 1,83,000-এর মতো জিপিএ 5 পেয়েছিল আমাদের ব্যাচে।
না, তোমাদের ব্যাচে পেয়েছে 1,83,000, আমার ব্যাচে 2,86,000 ছিল। সো তোমরা আমাদের ব্যাচকে কখনো ধরতে পারবে না। কিন্তু তোমার ব্যাচে পরীক্ষা দিয়েছে ধরো 22 লাখ 23 লাখ শিক্ষার্থী, এই 23 লাখ শিক্ষার্থীর মধ্যে যদি হচ্ছে 1,83,000 শিক্ষার্থী এ প্লাস পায়, তার মানে বুঝতে হবে যে তোমার ওইখানে বাকি যে 19 লাখ শিক্ষার্থী ছিল বা 20 লাখ শিক্ষার্থী ছিল, এরা পায়নি। তার মানে তুমি 20 লাখের বাইরে। তোমাকে এইটা চিন্তা করতে হবে, তুমি তোমার ফলাফল পেয়েছো, সুতরাং তুমি এখানে কম মার্ক পেলেও তোমার প্যাশান যেদিকে থাকে, ধরো তোমার প্যাশান হচ্ছে তুমি ল নিয়ে পড়তে পছন্দ করো, তোমার ফিজিক্স পড়তে ভাল লাগে না, তুমি তোমার প্যাশানকে ইম্পর্টেন্স দিতে পারো। সেক্ষেত্রে মার্ক কম বলে যে আমি চলে যাব এটা না, তোমার প্যাশান যেদিকে টানে তোমাকে, তুমি সেদিকে যাবে। তৃতীয়ত কলেজ চয়েস। কলেজ চয়েসটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই পিরিয়ডটার পরেই হচ্ছে তোমার যে পিরিয়ড, ওই পিরিয়ডটা তোমার জীবনের সাকসেসকে নির্ধারণ করবে। সেই ক্ষেত্রে কলেজ চয়েসের ক্ষেত্রে সবসময় মাথায় রাখবা ওই কলেজের রিক্রুটমেন্টসগুলো কি, বিগত বছরে কত মার্কে চান্স হয়েছে। ধরো তুমি ঢাকার ভালো কলেজগুলোতে পড়তে চাও, Dhaka residential model college, Adamjee cantonment college, RAJUK Uttara model college, এই বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ কলেজ, প্রত্যেকটা কলেজ ঢাকা কলেজের মতো কলেজ, এই কলেজগুলোতে তুমি পড়তে চাও, তাহলে তোমার দেখতে হবে এই কলেজগুলোর সিটগুলোর সাপেক্ষে রিক্রুটমেন্টস কেমন। ধরো ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে মর্নিং শিফটে 300 জন স্টুডেন্ট সায়েন্সে ভর্তি হতে পারবে, ডে শিফটে 300 জন, তার মানে মোট 600 জন স্টুডেন্টের জন্য সিট বরাদ্দ আছে সায়েন্সে। কিন্তু এখানে অ্যাপ্লাই করবে বহু অনেক মানুষ, 600 জনের কয়েক গুণ, একটা সিটের জন্য 15-16 জন লড়াই করে বা 30 জন লড়াই করে কখনো কখনো। সুতরাং এই লড়াইটা কিন্তু খুব কঠিন। তাই চয়েস দেওয়ার ক্ষেত্রে তোমার প্রথম চয়েসটা তুমি যে কলেজে দিতে চাও সেই কলেজে দিবে, দেখবে যে সেখানে কতটা চান্স পাওয়ার পসিবিলিটি আছে, সেইখানে কতটা তোমার মার্কের সাথে অ্যাডজাস্টমেন্টের পসিবিলিটি আছে। যেমন রেসিডেন্সিয়াল মডেল কলেজে কিন্তু আমাদের ব্যাচের সময় 1238 মার্ক ছিল সর্বনিম্ন মার্ক, এর পরের ব্যাচে কিছুটা কমেছে, তোমাদের ব্যাচে এসে হয়তো 1230 পর্যন্ত টানবে, 1230-এর নিচে মর্নিং শিফটে আর টান দিবে না। তার মানে দেখা যায় যে সবচেয়ে লোয়েস্ট স্কোর নিয়েও একজন মানুষ ঢুকেছে, সে 1230 মার্ক নিয়ে ঢুকেছে, আর কোটা থাকলে অন্য ব্যাপার। সেক্ষেত্রে ছেলে হলে প্রস্তুতি নাও নটরডেমের জন্য, ভর্তি পরীক্ষা দাও, আর অনেক লোয়েস্ট মার্ক থাকলে সেন্ট জোসেফে ভর্তি পরীক্ষা দাও, ওয়েটিং লিস্টে থাকলেও টেনে নিবে, সেন্ট গ্রেগরিতে ভর্তি পরীক্ষা দাও, লোয়েস্ট মার্ক থেকেও টেনে নিবে। এসব ক্ষেত্র বিবেচনা করে দিন শেষে তুমি একটা সুন্দর পরিবেশ খুঁজবে, যে পরিবেশ তোমাকে শিক্ষা দেবে, যে পরিবেশ তোমাকে খেলাধুলার পরিবেশ দিবে, তোমাকে সহপাঠ্যক্রমিক কার্যক্রমের পরিবেশ দিবে, সব কিছু মিলিয়ে একটা শ্রেষ্ঠ কলেজকে তুমি চয়েস করবে যে কলেজে তুমি পড়তে চাও। তুমি তোমার এলাকার ভিতরে দেখবে যে কোন কলেজটা সবচেয়ে ভালো, সেই একটা সরকারি কলেজ আছে, সেই কলেজে তুমি পড়তে পারো, বেসরকারি কলেজেও তুমি পড়তে পারো। মানে প্রত্যেকটা জায়গায় তোমার সুযোগ আছে, তুমি তোমার সুযোগকে কাজে লাগাও। এবং এসএসসি লাইফ যেহেতু শর্ট, সুতরাং কলেজ যে খুব একটা ম্যাটার করবে তোমার জীবনে এমন না। কলেজটাকে তুমি হচ্ছে জাস্ট মানে দেখানোর জন্য হইতে পারে অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে হইতে পারে কলেজ থেকে কিছু পাওয়ার জন্য তুমি কলেজে পড়ো। কিন্তু দিন শেষে পরিশ্রম তোমার, ফলাফলও তোমার, তার মানে দিন শেষে সব কিছু তোমারই করতে হবে। ধন্যবাদ, ভালো থেকো। যে কোনো প্রশ্ন এসএসসি পরীক্ষা সংক্রান্ত, ভর্তি সংক্রান্ত আমার এই ভিডিওটা তোমরা করে রেখো, আমি সেই প্রশ্নের উত্তর নিয়ে নতুন একটা ভিডিও তোমাদেরকে উপহার দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ।